আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। মাইশান মাইশান বাবু দই খাচ্ছে। দই খাওয়া শেষ, এখন দইয়ের ভান্ডটা নিয়ে কি শুরু করে দিছে। দই শেষ তো বাবা, শেষ, ওটা শেষ হয়ে গেছে। তারপরে ওইখান থেকে চামচ দিয়ে উঠাইতেছে আর খাইতেছে। কি যে খাইতেছে, ওরে বাবা শেষ শেষ। তুমি কি খাচ্ছ? ওরে বাবা, ও বাবা, শেষ তো সোনা। মাইশান বাবু দই খেতে অনেক পছন্দ করে। কি খাচ্ছ তুমি? দই শেষ না? দই শেষ, ওটা ফালাই দিব, ওটা আমাকে আর ফালাইতে দিচ্ছে না। ওটা দিয়ে শুধু চামচ দিয়ে উঠাচ্ছে, কি করছে না করতেছে, যে চামচ দিয়ে উঠে উঠে খাইতেছে। দই নাই তো বাবা, শেষ। বাবা দই নাই তো শোনা ওইখানে আর, শেষ। হ্যাঁ, তো তুমি কি খাচ্ছ মাইশান? দই শেষ তো, তুমি কি খাচ্ছ সোনা? মজা? দই মজা না, দই তো নাই। ওকে আমি দইটা খাওয়াই দিছি, দই শেষ, তারপর চামচ দিয়ে উঠে উঠে খাচ্ছে।